জেনারেল সাবজেক্টের উইকনেস। জেনারেল সাবজেক্ট উইকনেসের অন্যতম বড় কারণ এগুলো আমাদের পড়তে ইচ্ছে করে না, পড়তে ভালো লাগে না, এতগুলো চ্যাপ্টার কিভাবে পড়বো, পড়লেও মনে থাকে না। দেখো, এই যে পড়তে ইচ্ছে করে না বা পড়তে ভালো লাগে না, এটার সলিউশনটা আমি আগে দিই, কারণ এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং এখন যে সলিউশনটা দিব, এই সলিউশন দিয়ে তুমি তোমার যে কোনো খারাপ অভ্যাস বা বদ অভ্যাসও বদলায় ফেলতে পারবা। কিভাবে আমি তোমাকে বলি। প্রথমে তুমি একটা খাতার কলম নিবে এবং ওই খাতায় তুমি লিখবা যে আমি যদি জেনারেল সাবজেক্ট না পড়ি তাহলে আমি জেনারেল সাবজেক্টে অনেক খারাপ রেজাল্ট করবো, হয়তো A+ পাবো না, যার ফলশ্রুতিতে আমার এসএসসিতে জিপিএ 5 পাওয়া হবে না, আমার টোটাল নাম্বার কম হবে এবং যার কারণে আমি দেখা যাবে ভালো কোনো কলেজেও পড়তে পারবো না এবং এসএসসিতে জিপিএ 5 না পাওয়ার কারণে আমার ইউনিভার্সিটি অ্যাডমিশনেও জিপিএ নাম্বারটা অনেক কমে যাবে, যার ফলশ্রুতিতে হয়তো আমি অন্য কোনো ভার্সিটিতেও চান্স পাবো না, মেডিকেল বুয়েট এগুলোতেও হয়তো চান্স পাবো না। তুমি যখন এই কারণগুলো লিখবা তখন দেখবা তোমার এমনিতেই জেনারেল সাবজেক্ট পড়তে ইচ্ছে করতেছে, তখন তোমার পড়া এমনিতেই মানে মন বসবে বা পড়তে ইচ্ছে করবে।